বাংলাদেশ পুলিশ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। চলুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নেই এবং পড়ে নেই। তো Police Job Circular 2023, employer Bangladesh Police, post name trainee recruits constable, job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও job nature full time job, এটা ফুল টাইমের job একটি। Job টাইপ গভর্নমেন্ট job, এটি একটি সরকারি চাকরি। এছাড়াও দেখতে পাচ্ছেন gender both males and females, তো এখানে আপনারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও এজ লিমিটেশন হচ্ছে 18 থেকে 20 বছর, 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে HSC pass, diploma pass and SSC pass. এছাড়াও সার্কুলারটিতে পুরো ডিটেলস দেখে নেবেন। তো এছাড়াও দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স, কোনো ধরনের কোনো অভিজ্ঞতার দরকার নেই। স্যালারি ৮,২৫০ টাকা থেকে ২৪,০৯০ টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও other benefit as per government employment laws and regulars, তো নিয়মতান্ত্রিক যে বেনিফিটগুলো রয়েছে সেগুলো অবশ্যই পাবেন। পাবলিশের ডেট 20 জানুয়ারি 2023, তো 20 তারিখে সার্কুলারটি দেওয়া হয়েছে। এমনকি অ্যাপ্লিকেশন ডেডলাইন মানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2023। আগামী মাসের 16 তারিখের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদনটি করে শেষ করতে হবে। সবশেষে বলবো অফিসিয়াল ওয়েবসাইট www.police.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু সরাসরি অফিসিয়াল যে সাইটটিতে আছে প্রবেশ করে নেবেন। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।